আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব ১২ অধ্যায়ের অনুশীলনীর ৪ নাম্বার, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে, তথ্যের যথাযথ ব্যবহারের চারটি ধাপ ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, তথ্যের যথাযথ ব্যবহারের প্রথম ধাপ হল কোন বিষয়ের তথ্য প্রয়োজন তা আগে নির্ধারণ করতে হয়, যেমন সংবাদ, আবহাওয়া বা খেলাধুলা। দ্বিতীয় ধাপ হল তথ্য কোথা থেকে সংগ্রহ করা হবে তা ঠিক করতে হয়, যেমন সংবাদপত্র, বই, রেডিও, টিভি বা ইন্টারনেট। তৃতীয় ধাপ হল নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করে কাগজে লেখা বা ক্যামেরা, সিডি, ডিভিডি ইত্যাদির মাধ্যমে সংরক্ষণ করতে হয়। এবং চতুর্থ ধাপ হল তথ্য সঠিকভাবে সাজিয়ে মনোযোগ সহকারে প্রয়োজন অনুযায়ী অন্যদের সাথে বিনিময় করতে হয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, তথ্যের যথাযথ ব্যবহারের চারটি ধাপ নিচে ব্যাখ্যা করা হলো। ধাপ ১, কোন বিষয়ের তথ্য প্রয়োজন তার নির্দিষ্ট করা। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের তথ্য প্রয়োজন হয়, যেমন সংবাদ, আবহাওয়া, খেলাধুলা, বিভিন্ন ঘটনা ইত্যাদি সম্পর্কিত তথ্য। সুতরাং তথ্য ব্যবহারের আগে আমাদের প্রয়োজনটি নির্দিষ্ট করতে হবে। ধাপ ২, তথ্যের উৎস ও সংগ্রহের উপায় নির্ণয়। আমাদের অবশ্যই প্রয়োজনীয় তথ্যের উৎস ও সংগ্রহের উপায় নির্ণয় করতে হবে, যেমন জনসাধারণ, সংবাদপত্র, বই, রেডিও, টিভি, ইন্টারনেট ইত্যাদি থেকে আমরা তথ্য সংগ্রহ করতে পারি। ধাপ ৩, তথ্য সংগ্রহ। প্রয়োজনীয় তথ্যটি নির্ভরযোগ্য উৎস থেকে ও সর্বোত্তম উপায়ে সংগ্রহ করতে হবে। তথ্যটি সংগ্রহের সময় অবশ্যই সংরক্ষণ করতে হবে, যেমন কাগজে লিখে, ক্যামেরা, সিডি, ডিভিডি ইত্যাদি ব্যবহার করে তথ্য সংরক্ষণ করা যায়। ধাপ ৪, তথ্য বিনিময়। তথ্য বিনিময়ের পূর্বে সংরক্ষিত তথ্য সুন্দরভাবে সাজাতে হবে। তথ্য বিনিময়ের সময় কোন তথ্যটি বিনিময় করতে চাচ্ছি এবং তা সঠিকভাবে বিনিময় করছি কিনা সে বিষয়ের প্রতি মনোযোগী হতে হবে।
২ নম্বর প্রশ্নে বলা হয়েছে কিভাবে তথ্য সংরক্ষণ করা যায় ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, তথ্য সংরক্ষণের বিভিন্ন উপায় রয়েছে, যেমন কাগজে লিখে, কম্পিউটারে টাইপ করে বা ছাপাখানায় ছেপে, ক্যামেরায় ছবি তুলে, pen drive, memory card, CD ও ডিভিডির মাধ্যমে। এইসব মাধ্যম ব্যবহারে তথ্য সহজে সংরক্ষণ ও পরবর্তীতে ব্যবহার করা যায়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বিভিন্নভাবে তথ্য সংরক্ষণ করা যায়, যেমন ১ নাম্বার, কাগজে লিখে বা কম্পিউটারে টাইপ করে অথবা ছাপাখানায় ছেপে তথ্য সংরক্ষণ করা যায়। ২ নাম্বার, ক্যামেরায় ছবি তুলে তথ্য সংরক্ষণ করা যায়। ৩ number, pen drive, memory card ইত্যাদি ব্যবহার করে তথ্য সংরক্ষণ করা যায়। ৪ নাম্বার, সিডি, ডিভিডি ব্যবহার করে তথ্য সংরক্ষণ করা যায়। এবারে আমরা পড়ব ৫ নাম্বার প্রশ্ন। ৫ নাম্বার প্রশ্নে বলা হয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। শিক্ষার্থীরা, এখানে আমরা দুটি ছক দেখতে পাচ্ছি এবং দুটি ছকে চারটি করে বাক্যাংশ দেওয়া রয়েছে। বাম পাশের ছকে প্রথম শব্দটি হলো যোগাযোগ প্রযুক্তি। ডান পাশের বাক্যাংশগুলোর মধ্যে টেলিফোন হলো এমন একটি প্রযুক্তি যা মানুষের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সুতরাং যোগাযোগ প্রযুক্তির সঙ্গে মিলবে টেলিফোন। এরপর বাম পাশের ছকে দ্বিতীয় শব্দটি হলো তথ্য সংরক্ষণ। ডান পাশের শব্দগুলোর মধ্যে ক্যামেরা হলো এমন একটি প্রযুক্তি যেটি দিয়ে ছবি তুলে তথ্য সংরক্ষণ করা যায়। সুতরাং তথ্য সংরক্ষণের সঙ্গে মিলবে ক্যামেরা। বাম পাশের ছকে তৃতীয় শব্দটি হলো তথ্যের উৎস। ডান পাশের ছকে টেলিভিশন হলো এমন একটি প্রযুক্তি যেটি থেকে আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি, অর্থাৎ এটি তথ্যের একটি উৎস। সুতরাং তথ্যের উৎস এর সঙ্গে মিলবে টেলিভিশন। বাম পাশের ছকে শেষ বাক্যাংশটি হলো তথ্য সংগ্রহের একটি উপায় এবং ডান পাশে রয়েছে পর্যবেক্ষণ। শিক্ষার্থীরা, পর্যবেক্ষণ করার মাধ্যমেও তথ্য সংগ্রহ করা যায়। সুতরাং তথ্য সংগ্রহের একটি উপায় এর সঙ্গে মিলবে পর্যবেক্ষণ। এবার চলো এই অংশটির উত্তর এক নজরে দেখে আসি। উত্তরটি আমরা এভাবে লিখব, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল। যোগাযোগ প্রযুক্তি টেলিফোন, তথ্য সংরক্ষণ ক্যামেরা, তথ্যের উৎস টেলিভিশন, তথ্য সংগ্রহের একটি উপায় পর্যবেক্ষণ। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।